তোমরা কি তোমাদের চুলের গ্রোথ বাড়াতে চাও, চুলটাকে লম্বা ঘন মজবুত করতে চাইছো, আর চুলটাকে সফট শাইনি করেও তুলতে চাইছো? সামনেই দুর্গাপূজা আসছে, পুজোর আগে যদি মনে করো যে তোমাদের চুলের গ্রোথ বাড়াবে, তার সাথে সাথে চুলকে ন্যাচারালি সিল্কি সফট শাইনি করে তুলবে। আর যাদের মাথায় ড্যান্ড্রফ রয়েছে, এই সময় কিন্তু খুব ড্যান্ড্রফ হচ্ছে, কারণ আমি নিজে ফেস করছি, এই জন্য তোমাদের সাথেও শেয়ার করছি। আজ আমি তোমাদের সাথে এমনই একটা হেয়ার মাস্ক শেয়ার করব যেটা তোমাদের ড্যান্ড্রফটাকে একদম ক্লিন করবে, তার সাথে সাথে চুলকে সফট শাইনি করে তুলবে এবং প্রচুর হেয়ার গ্রোথ দেবে, রিগ্রোথও দেবে। এর জন্য এখানে কি কি নিয়েছি দেখে নাও। প্রথমেই প্রথমেই নিয়েছি আমি টক দই। টক দই কি করে, আমাদের চুলকে সফট শাইনি করে তোলে এবং ড্যান্ড্রফ ক্লিন করতেও খুব হেল্প করে। তারপরে নিয়েছি মেথি দানা, সারা রাত ভিজিয়ে রেখেছিলাম জন্য খুব সফট হয়ে গেছে। আর মেথি তোমরা যখন ব্যবহার করবে অবশ্যই রাত্রেবেলা ভালোভাবে ধুয়ে নেওয়ার পরেই এটাকে ভিজিয়ে রাখবে। তো মেথি দানাটার জলটা আমি একটু আলাদা করে রেখে দেবো, কেননা এই সম্পূর্ণ জল দিয়ে দিলে পাতলা হয়ে যেতে পারে। তো তোমরা যখন আগে সঙ্গে সঙ্গে মিক্সি করার সময় জলটা দিয়ে দেবে না, যেহেতু এখানে টক দই ব্যবহার করেছি সেই জন্য তোমরা আগে মেথি দানাটাকে টক দই দিয়ে আগে মিক্সি করে নেবে। এই মেথি দানা আমাদের চুলের গ্রোথ যতটা দ্রুত করতে সাহায্য করে, তার সাথে সাথে আমাদের স্ক্যাল্পে যদি ড্যান্ড্রফ থেকে থাকে সেটাকে ক্লিন করে, স্ক্যাল্পে প্রচুর রিগ্রোথ আনে এবং চুলকে লম্বা ঘন মজবুত করতে হেল্প করে। টক দই এবং মেথি দেওয়া দিয়ে দেওয়ার পরে আমি হাফ পাতিলেবুর রস সেখানে দিয়েছি। এটা কেন দিয়েছি বলো তো? যদি খুব ড্যান্ড্রফ থেকে থাকে তাহলে কিন্তু পাতিলেবুর রস অবশ্যই দেবে। খুব ভালোভাবে মিক্সি করে নিয়েছি, দেখতে পাচ্ছ একদম স্মুথ ব্যাটার হয়ে গেছে আর একটু ঘন হয়েছে। তার মধ্যে আমি যে মেথির জলটা আগে সরিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিয়ে খুব সুন্দরভাবে আবারও মিক্সি করে নিয়েছি। এরপরে একটু ঠিক একটু পাতলাটা হয়েছে, এটা অ্যাপ্লাই করতে যতটা হেল্প হবে তার সাথে সাথে কি হবে বলো তো, তোমাদের চুল থেকে রিমুভ হয়েও যাবে তাড়াতাড়ি। এরপরে সব কিছু ভালোভাবে মিক্সি করে নেওয়ার পরে তিনটে বাটিতে আলাদা আলাদা করে নিয়েছি। কেন বলো তো, এখানে আমি তিনজনের জন্য নিয়েছি, একটা বাটিতে বেশি আছে আর দুটো বাটিতে একটু কম কম আছে, কারণ দুজন এর চুল একটু ছোট সেই জন্য। তারপরে তোমরা ভালোভাবে মাথায় দিয়ে দেবে, চুলের গোড়া থেকে আগা পর্যন্ত দিয়ে দেওয়ার পরে তোমরা এক ঘন্টা মতো চুলে রাখবে, তারপরে নর্মালি শ্যাম্পু করে নেবে। সপ্তাহে একদিন করে করে দেখো ম্যাজিক্যাল রেজাল্ট হাতে নাতে পাবে, প্রচুর হেয়ার রিগ্রোথ হবে এবং চুলটা সফট শাইন করে দেবে। আর যদি তোমরা চাও তোমাদের চুল থেকে ড্যান্ড্রফটা একদম ক্লিন হয়ে যাক, তাহলে তো অবশ্যই ব্যবহার করবে এবং সবার সাথে শেয়ার করে নিও। দেখাবে নতুন ভিডিওর সাথে।